আমরা গেমের মধ্যে এত এত ডায়মন্ড খরচ করার পর কোনো প্রকার লেজেন্ডারি বান্ডিল বের করতে পারি না, যার ফলে অনেক কষ্ট হয়।
আবার আমাদের গেমের মধ্যে এমন কিছু বান্ডেল রয়েছে যেগুলো লক্ষ লক্ষ ডায়মন্ডের চেয়েও রেয়ার হয়ে রয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা খুঁজে বের করতে চলেছি ফ্রিতে দেওয়া সেরা দশটি বান্ডিল, যেগুলো বর্তমানে অন্যতম রেয়ার হয়ে রয়েছে। তাহলে চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। Number ten. So guys, number টেনে রয়েছে ডেমন স্লেয়ারের এই বান্ডিলটি। এই বান্ডিলটি কতটা মারাত্মক তা তো তোমরা সকলেই জানো। কিছুদিন আগে ডেমন স্লেয়ারের ইভেন্টে এই বান্ডিলটি সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। এই বান্ডিলটি সম্পূর্ণ টু ডি অ্যানিমেশনের উপর বানানো। আর যখনই ফ্রি ফায়ারে কোনো টু ডি অ্যানিমেশনের উপর থিম করে কিছু বানানো হয়েছে, তখনই প্লেয়াররা সবাই এটি বেশি পছন্দ করেছে। যাই হোক গাইস, বান্ডিলটি দেখতে কিন্তু পুরাই মারাত্মক লেভেলের লুক দেয়। এই বান্ডিলটি তোমার কাছে আছে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। Number nine. তো গাইস, নাম্বার নাইনে রয়েছে এই বান্ডিলটি। এই বান্ডিলটি নিয়ে কতটা ইতিহাস হয়েছিল তা তো তোমরা সকলেই জানো। দুই তিন ঘন্টা লাইভ দেখে যখন রিডিম কোড দেয়, তখন এই রিডিম কোড দিয়ে কিন্তু এই বান্ডিলটি নিতে হয়েছিল। যদিও এই বান্ডিলটা দুই তিন বছর আগে সম্পূর্ণ ফ্রিতে দিয়েছিল। যাই হোক গাইস, বান্ডিলটা দেখতে কিন্তু ওপি লেভেলের। ফ্রিতে দেওয়া হিসাবে বান্ডিলটি কিন্তু একটি মারাত্মক লুক দেয়। এই বান্ডিলটার বডি দিয়ে অনেক সুন্দর ড্রেস আপ কম্বিনেশন সাজানো যায়। যাই হোক গাইস, এই বান্ডিলটি যদি তোমার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো। Number eight. So guys, number এইটে রয়েছে এই বান্ডিলটি। এই বান্ডিলটি এক থেকে দেড় বছর আগে আমাদের গেমের মধ্যে লাক রয়্যালে এসেছিল। এর বডি পার্টটা একবার দেখো কতটা অসাম লেভেলে। এই বান্ডিলের বডি পার্ট দিয়ে অনেক ধরনের কম্বিনেশন করা যায়। ফ্রিতে দেওয়া এই বান্ডিলটি লুকসের দিক দিয়ে পুরাই মারাত্মক। এই বান্ডিলটা তোমাদের কাছে আছে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। Number seven. So guys, number seven রয়েছে এই বান্ডিলটি। এই বান্ডিলটি নিয়ে কতটা ঘটনা ঘটেছিল তা তো তোমরা সকলেই জানো। মানুষ লক্ষ লক্ষ গোল্ড খরচ করে কিন্তু এই বান্ডিলটি বের করতে পারেনি। এই বান্ডিলটি দেখতে পুরাই আগুন। এই বান্ডিলটির সাথে যে কোনো পোশাক অ্যাডজাস্ট করে পরালে পুরাই অস্থির একটা লুক দেয়, যা তোমরা স্ক্রিন উপর দেখতেই পাচ্ছ। এই বান্ডিলের লুকসের জন্য আমার কিন্তু পার্সোনালভাবে খুবই ভালোই লাগে। তো তোমার কাছে এই বান্ডিলটি আছে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। Number six. So guys, number সিক্সে রয়েছে এই বান্ডিলটি। এই বান্ডিলটি কতটা রেয়ার বান্ডিল তা তো তোমরা সকলেই জানো। দুই থেকে আড়াই বছর আগে একটি ইভেন্টে এসেছিল। এই ইভেন্টে তোমার কালেকশন দিয়ে এই বান্ডিলটি নিতে হয়েছিল। তো অনেকে এই বান্ডিলটি নিতে পারেনি। এই বান্ডিলটির বডি, মাস্ক এবং হেড সবাই পছন্দ করে থাকে। এছাড়াও এই বান্ডিলটির হেড দিয়ে অনেক ধরনের কম্বিনেশন করা যায়। সো গাইস, তোমার কাছে এই বান্ডিলটি আছে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। Number five. So guys, number ফাইভে রয়েছে এই বান্ডিলটি। এই বান্ডিলটি তোমরা অনেকেই চিনে ফেলেছ। এই বান্ডিলটি হলো ডাইনামিক ডুয়োর main bundle. Dynamic duo max করলে এই বান্ডিলটি পাওয়া যায়। এই বান্ডিলটি লুকসের দিক দিয়ে পুরাই অস্থির। আর হ্যাঁ, এই বান্ডিলটি দিয়ে অনেকেই অনেক ধরনের কম্বিনেশন করে থাকে।
এই বান্ডিলটি সম্পূর্ণটুকুই পছন্দ করে থাকে। এই বান্ডিলটি কিন্তু আমার পার্সোনালভাবে খুবই ভালোই লাগে এবং এই বান্ডিলটি আমি ইউজ করে থাকি। এই বান্ডিলটি তোমার কাছে আছে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। Number four. So guys, number ফোরে রয়েছে এই বান্ডিলটি। এই বান্ডিলটি ম্যাজিক কিউবের বান্ডিল। এই বান্ডিলটি দেখতে পুরাই অস্থির। এই বান্ডিলের ক্যাপটা সবাই পছন্দ করে থাকে এবং বডিটাও সবাই পছন্দ করে থাকে। এই বান্ডিলটা কিন্তু অনেক আগেকার একটি বান্ডিল। এই বান্ডিলটা আমার খুব ভালো লাগে, আমি এই বান্ডিলটা পার্সোনালভাবে ইউজ করে থাকি। তোমাদের কাছে এই বান্ডিলটা আছে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। Number three. তো গাইস, নাম্বার থ্রিতে রয়েছে এই বান্ডিলটি। এই বান্ডিলটা কতটা মারাত্মক তা তো তোমরা সকলে জানো। ওল্ড প্লেয়াররা প্রচুর ব্যবহার করত, বিশেষ করে এই বান্ডিলের হেড এবং বডিটা সবাই ব্যবহার করে থাকতো। এই বান্ডিলটি একটি ম্যাজিক কিউব বান্ডিল, যা তোমরা সকলেই জানো। এই বান্ডিলের বডির পেছন দিক দিয়ে যে একটা অ্যানিমেশন রয়েছে সেটা দেখতে পুরাই মারাত্মক লাগে। এই বান্ডিলটা আমি পার্সোনালভাবে ইউজ করে থাকি। তোমাদের কাছে এই বান্ডিলটা আছে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। Number two. তো গাইস, নাম্বার টু এ রয়েছে এই বান্ডিলটি। এই বান্ডিলটা কতটা মারাত্মক রিয়ার বান্ডিল তা তো তোমরা সকলেই জানো। এই বান্ডিলটি একটি ম্যাজিক কিউব বান্ডিল। এই বান্ডিলের চুলটা এবং বডিটা সবাই ইউজ করে থাকে। আর হ্যাঁ গাইস, এই বান্ডিলটি একজন ইউটিউবারের পার্মানেন্ট ড্রেস ছিল। সো গাইস, তোমাদের কাছে যদি এই বান্ডিলটি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। Number one. So guys, number ওয়ানে রয়েছে এই বান্ডিলটি। এই বান্ডিলটি কতটা রিয়ার বান্ডিল তা তোমরা সকলেই জানো। এই বান্ডিলটি হচ্ছে একটি ইলেক পাসের বান্ডিল। আর হ্যাঁ গাইস, ইলেক পাস কতটা রিয়ার তা তো তোমাদেরকে নতুন করে বলা লাগবে না। এই বান্ডিলটির হেড এবং বডি দিয়ে অনেকেই কম্বিনেশন করে থাকে। এই বান্ডিলটি ওল্ড প্লেয়ারের একটি ইমোশন। সো গাইস, তোমার কাছে এই রিয়ার বান্ডিলটি আছে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।